নাচবেন কিনা। তো এখন তাকে সামনে থেকে দেখলেন এবং তার সামনে সিনেমা আসতে যাচ্ছে, যদি আপনি সুযোগ পান তাহলে কি আপনি সেই আইটেম গানে কাজ করবেন কিনা বা নাচবেন কিনা?
না।
আমি সুযোগ পেলে অবশ্যই তার সাথে কাজ করতে চাই, বাট আমার ইচ্ছা হচ্ছে তার সাথে মানে অ্যাক্টিং করার অ্যাজ আ হিরোইন হিসেবে। আর আইটেম সং দেখা গেল আমরা একটা মুভি করলাম, ওখানে আমিও মানে আইটেম সংয়ে ডান্স করলাম, এইভাবে।
আপু, আসলে আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যেতে চাই। ভাইরাল হওয়ার আগে কিরকম প্রেমের প্রস্তাব পেতেন, ভাইরাল হওয়ার পরে কিরকম প্রেমের প্রস্তাব পান?
এবং আমি আরেকটু যুক্ত করতে চাই, কাজের অফার কি বেড়ে গেছে কিনা?
আচ্ছা, ভাইরাল হওয়ার আগে প্রেমের প্রস্তাব অনেক পেতাম, ভাইরাল হওয়ার পরে মনে হয় কমে গেছে। এটা মনে হচ্ছে যে কমে গেছে। আগে বেশি পেতাম, এখন ওই রকম প্রেমের অফার আসলে আমি কমই পাই।
মানে কি মনে হচ্ছে, ভাইরাল হওয়ার পর কি মানুষ ভয় পাচ্ছে?
I think so. মানে সবাই মানে একটু কথা বলতে ভয় পাচ্ছে যে আল্লাহ কথা বলবো, আসলে কি কথা বলবে কি না, এরকম কিছু একটা হতে পারে। বাট আগে তো অনেক অফার আসতো এভরিডে।
অফার যেহেতু আসতো বলতেন, কেমন অফার পেতেন? মানে মানে প্রেমের কয়টা ডেইলি কয়টা অফার পেতে বা মাসে অনেকে অনেক নায়িকারা বলে আমি ডেইলি 10টা 15টা অফার পাই মেসেঞ্জার ফেসবুকে, আপনার মাধ্যমটা কোথায় ছিল?
কেমন অফার বলতে আমরা, আচ্ছা, সবাই তো মেসেঞ্জারেই আমাদের প্রপোজ করবে, কারণ এছাড়া তো আর কোনো ওয়ে নাই। আমরা তো আর সবাই মানে সবাই আমাদেরকে তো সব জায়গায় দেখতে পাচ্ছে না। সো যখন মেসেঞ্জারেই হচ্ছে ওরা টেক্সট করে, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমার সাথে প্রেম করতে চাই, সো এরকম অনেক হয়। আর আমরা নায়িকারা শুধু প্রেম না, আমরা অনেক কিছুই ফেস করি, আমাদের অনেক ধরনের বাজে বাজে অফারও আসে। সো এটা আসলে ডিপেন্ড করে।